বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে সোমবার পুরাতন মালদা পৌরসভার জয়গোপাল গোস্বামী ভবনে পরিষ্কার পুরস্কার পৌরসম্মান শীর্ষক একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল পৌরকর্মীদের উৎসাহ প্রদান করা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার chairman Kartik Ghosh, vice chairman Shafiqul Islam, Swachh Bharat মিশনের নোডাল অফিসার ওম প্রকাশ সাহা, পুরাতন মালদা পৌরসভার স্বাস্থ্য বিভাগের নোডাল অফিসার সাধন দাস সহ আরও অনেকে। অনুষ্ঠানে বিভিন্ন বিভাগের দায়িত্বপ্রাপ্ত পৌরকর্মী তথা ভিডিসি কর্মী, স্বাস্থ্যকর্মী তথা মিশন নির্মল বাংলার দায়িত্বপ্রাপ্ত কর্মীদের নাগরিক পরিষেবার মূল্যায়ন করে পুরস্কৃত করা হয়। প্রায় 350 জন পৌরকর্মী এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। চেয়ারম্যান কার্তিক ঘোষ জানান, রাজ্য নগর উন্নয়ন দপ্তরের নির্দেশ অনুযায়ী পৌরসভার স্বাস্থ্যকর্মী ও নির্মল সাথীদের পুরস্কৃত করা হয়েছে। এই কর্মীরা সারা বছর পৌর এলাকার প্রতিটি নাগরিককে স্বাস্থ্য পরিষেবা দিচ্ছেন। তারা অক্লান্ত পরিশ্রম করে ডেঙ্গি নিয়ন্ত্রণ করছেন, সবাইকে স্বাস্থ্য পরিষেবা দিচ্ছেন। নির্মল সাথীরা সারা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছেন। পুরো কাজটাই একটা টিম ওয়ার্ক। এই পৌরসভায় প্রায় 350 এমন কর্মী রয়েছেন। আজ আমরা তাদের সম্মানিত করেছি, কারণ এরাই পৌরবাসীকে সুস্থ রাখছেন। আর মানুষ সুস্থ থাকলেই তো সমাজ সুস্থ থাকবে।
আজকে আমাদের সকলেই জানেন যে আজকে বিশ্ব স্বাস্থ্য দিবস। আমাদের রাজ্যের নগর উন্নয়ন দপ্তরের নির্দেশ, আমাদের রাজ্যের যিনি মন্ত্রী আছেন এই দপ্তরের, আমাদের ফিরহাদ হাকিম সাহেব নির্দেশ দিয়েছিল যে বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে এই শহরের যে আমাদের পুরাতন মালদা পৌরসভার যারা স্বাস্থ্যকর্মী রয়েছে এবং নির্মল সাথীরা যাদের রয়েছে তাদেরকে পুরস্কৃত করা, কারণ তারা সারা বছর সাধারণ মানুষের এই পৌরসভার সমস্ত নাগরিকদের জন্য যে স্বাস্থ্য পরিষেবাটা দিচ্ছে, তারা অক্লান্ত পরিশ্রম করে ডেঙ্গুকে নিয়ন্ত্রণ করছেন এবং স্বাস্থ্য পরিষেবা দিচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে শহরকে ক্লিন রাখছেন নির্মল সাথীরা। তো সারা বছর অক্লান্ত পরিশ্রম করে করছেন, একটা টিম ওয়ার্ক করে আমরা করছি, এই জন্য তাদেরকে আমরা সম্মানিত করেছি। আমাদের প্রায় এখানটা 350 যারা ওয়ার্কার আছে, প্রায় নির্মল সাথী এবং এখানটার বিভিন্ন ভিসিটি টিম থেকে আরম্ভ করে বিভিন্ন স্বাস্থ্যকর্মীরা যারা রয়েছে, বিভিন্ন তাদেরকে আমরা একটা সম্মিলিতভাবে আমরা আজকে সকলে মিলে সম্মান জানিয়েছি। এবং আমাদের মধ্যে পৌরসভার ভাইস চেয়ারম্যান, কাউন্সিলররা রয়েছে, আধিকারিকরা রয়েছে।
Malda today.